তারেক রহমানই এখন বিএনপির চেয়ারম্যান। খালেদা জিয়ার মৃত্যুর কারণে বিএনপির চেয়ারপারসনের যে পদ সেটি কিন্তু ইতিমধ্যে শূন্য হয়ে গেছে এবং দলটির গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তবে দলটির পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু স্বয়ংক্রিয়ভাবেই তিনি যেই চেয়ারম্যানের দায়িত্ব সেটি কিন্তু পালন করার কথা রয়েছে এবং দলের পক্ষ থেকে এমন একটি ঘোষণা আসতে পারে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক নেতা কিন্তু একটি জাতীয় দৈনিককে গঠনতন্ত্র অনুযায়ী যে তারেক রহমান দলের চেয়ারম্যান এ কথা কিন্তু নিশ্চিত করেছেন এবং কৌশলগত কারণে তা ঘোষণা করা হচ্ছে না এমনটিও কিন্তু জানানো হয়েছে। এবং খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ এখন শোকার্ত এবং লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি কিন্তু বেগম জিয়ার সাবেক প্রধানমন্ত্রী এবং একই সাথে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করেছেন বেগম খালেদা জিয়া, তার জানাজায় কিন্তু লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ছিল এবং পুরো দেশ থেকে বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা এবং একই সাথে সাধারণ মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু ব্যাপক পর্যায়ে লক্ষ্য করা গেছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে দলীয়ভাবে কিন্তু 7 দিনের যে শোক সেটি কিন্তু এখনও চলছে এবং একই সাথে এই মুহূর্তে যে বাড়িটির সামনে আমরা দাঁড়িয়ে আছি গুলশান এভিনিউর যে 196 নম্বর বাড়িটিতে, যেটিতে এই মুহূর্তে থাকছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং 7 দিনের যে শোক বিএনপির পক্ষ থেকে যেটি রাখা হয়েছে সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। এবং বিএনপির গুলশান কার্যালয়ে আমরা দেখেছি সকাল থেকে কিন্তু যেই গুলশান কার্যালয়ের কালো পতাকা সেটি কিন্তু কালো পতাকা উত্তোলন করা হয়েছে এবং একই সাথে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা সেটি অর্ধনমিত করে রাখা হয়েছে। এবং রাষ্ট্রীয় যে 3 দিনের শোক সেটি কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এবং আজকেও দেশের বিভিন্ন বেসরকারি সরকারি যেই ভবনগুলো রয়েছে এবং বিদেশে যেই মিশনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এবং দলীয়ভাবে যে 7 দিনের যেই শোক সেটি কিন্তু এখনও পালন করা হচ্ছে এবং একই সাথে গতকালকে কিন্তু শোক বহি যেটি খোলা হয়েছিল বেগম খালেদা জিয়ার জন্য, যে শোক বহি খোলা হয়েছিল সেই শোক বহি কিন্তু গতকালকেই সেটির শেষ দিন ছিল এবং গতকালকে পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং একই সাথে বিভিন্ন রাষ্ট্রদূত এবং একই সাথে বিভিন্ন পররাষ্ট্রমন্ত্রী যারা রয়েছেন দেশের বাইরে থেকে যারা এসেছিলেন বেগম খালেদা জিয়ার যে শেষ যাত্রায় যারা আসলে যোগ দিয়েছিলেন তারাও কিন্তু সেই শোক বহিতে স্বাক্ষর করেছেন। এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর বেগম খালেদা জিয়া দলটির হাল ধরেন এবং রাজনীতিতে যুক্ত হওয়ার 2.5 বছরের মধ্যে তিনি চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হন এবং সেই দায়িত্বের 41 বছর পূর্ণ হয় গত মে মাসে। এবং এই দীর্ঘ সময়ে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিনবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব পালন করে এবং একই সাথে তিনবারই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। 2018 সালের 8ই ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির senior vice chairman Tarique Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান এবং বিএনপির গঠনতন্ত্রের 7-এর গ ধারায় দলের সিনিয়র ভাইস চেয়ারম্যানের কর্তব্য, ক্ষমতা ও দায়িত্বের উপধারা 2 অনুযায়ী চেয়ারম্যানের সাময়িক অনুপস্থিতিতে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সমুদয় দায়িত্ব পালন করবেন এবং এই ধারার নিয়মে তারেক রহমান 2018 সালের ফেব্রুয়ারিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন এবং সেই থেকে তিনি এই দায়িত্ব পালন করছেন। এখন খালেদা জিয়ার মৃত্যুতে গঠনতন্ত্র 7-এর গ ধারায় দলের সিনিয়র ভাইস চেয়ারম্যানের কর্তব্য, ক্ষমতা ও দায়িত্বের উপধারা 3 অনুযায়ী চেয়ারম্যান হয়েছেন এবং সেখানে বলা হয়েছে যে যে কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান বাকি মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন এবং গঠনতন্ত্র অনুযায়ী দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তিনি চেয়ারম্যানের দায়িত্বে বহাল থাকবেন। এবং এখন পর্যন্ত যদিও দলের স্থায়ী কমিটির পক্ষ থেকে বা দলের কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ যদিও এটি আসলে আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের ঘোষণা দেননি, তবে একটি জাতীয় দৈনিককে একাধিক বিএনপির সিনিয়র যে নেতৃবৃন্দ রয়েছেন তারা একাধিক সূত্র কিন্তু নিশ্চিত করেছেন যে তিনি হচ্ছেন দলের চেয়ারম্যান হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং গঠনতন্ত্রের এই বিধানের কারণে বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানের নিযুক্তির জন্য আলাদা কোনো ঘোষণা দেওয়ার দরকার নেই। যদিও দলের বিভিন্ন সংবাদ বিজ্ঞপ্তিতে এখনও তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে উল্লেখ করা হচ্ছে। এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু একটি জাতীয় দৈনিককে বলেন, খালেদা জিয়ার মৃত্যুতে শুধু বিএনপির নেতাকর্মী নয়, পুরো দেশ অভিভাবকহীন হয়ে আছে এবং তার ছেলে তারেক রহমানও শোকে এই মুহূর্তে শোকাহত এবং এ কারণে পরিস্থিতিতে দলের যে পদ পদবি নিয়ে কারো কোনো চিন্তা নেই, তবে অবশ্যই তারেক রহমান এখন দলের চেয়ারম্যান, এমন কথাই কিন্তু নিশ্চিত করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু একটি জাতীয় দৈনিককে। এবং তারেক রহমানই কিন্তু আসলে দায়িত্ব পালন করবেন। এর আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন তারেক রহমান এবং গত 25শে ডিসেম্বর কিন্তু বাংলাদেশে এসেছেন গত 17 বছর পর এবং এই 17 বছরে তিনি একবারও আসলে বাংলাদেশে আসার কোনো ধরনের সুযোগ পাননি। এবং এই সময়ের মধ্যে তারেক রহমানের যেই বক্তব্য সেটিও কিন্তু বিগত ক্ষমতাচ্যুত যে সরকার রয়েছে সেই সরকারের সময় তারেক রহমানের বক্তব্য সেটিও গণমাধ্যমে বা সংবাদপত্রের প্রচার সেটিও কিন্তু নিষিদ্ধ রাখা হয়েছিল কিছুদিনের জন্য। এবং সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত যদি বলি যে তারেক রহমানই হচ্ছেন বিএনপির চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন, এমনটি কিন্তু জানা আছে। এবং কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি আসলে এই মুহূর্তে গুলশান এভিনিউ 196 নম্বর বাড়িতে রয়েছে এবং তিনি নৌবাহিনী সদর দফতরের যেই মসজিদটি রয়েছে সেই মসজিদে তিনি নামাজ আদায় করতে গিয়েছিলেন এবং সেখান থেকে পরবর্তী সময় তিনি কিন্তু কিছুক্ষণ পূর্বেই তিনি নিজ বাড়িতে তিনি প্রবেশ করেছেন। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি যে আজকে আসর নামাজের পর গুলশানের একটি মসজিদে বিএনপির পক্ষ থেকে যে দোয়া মাহফিল বেগম খালেদা জিয়ার জন্য সেটি কিন্তু রাখা হয়েছে এবং একই সাথে সেখানে বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং একই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারও সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে।
এবং সবকিছু মিলিয়ে গঠনতন্ত্রের গ ধারা অনুযায়ী যেটি আসলে বলা হয়েছে যে গ ধারায় সিনিয়র ভাইস চেয়ারম্যানের কর্তব্য ক্ষমতা এবং দায়িত্বের উপধারা 3 অনুযায়ী চেয়ারম্যান হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং যেহেতু এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী এই মুহূর্তে পদটি শূন্য রয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কোনো ধরনের ঘোষণা দেওয়া হয়নি। তবে যেমনটি বলছিলাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু একটি জাতীয় দৈনিককে কিন্তু বলেছেন যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির নেতাকর্মীরা এখন শোকার্ত এবং একই সাথে তার পরিবারও। এই জন্য আপাতত পদ পদবি নিয়ে কিন্তু কোনো ধরনের কারো কোনো চিন্তা নেই, এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং 7 দিনের শোক কিন্তু এই মুহূর্তে চলছে বিএনপির পক্ষ থেকে এবং একই সাথে 3 দিনের যে রাষ্ট্রীয় শোক, বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেমনটি ঘোষণা দিয়েছিলেন যে 3 দিনের যে রাষ্ট্রীয় শোক, সেই রাষ্ট্রীয় শোক কিন্তু আজকে শেষ হচ্ছে 3 দিনের। এবং আজও আমরা দেখেছি যে বিভিন্ন সরকারি বেসরকারি যে স্থাপনাগুলো রয়েছে এবং স্কুল কলেজগুলো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু জাতীয় পতাকা অর্ধনমিত করে রাখা হয়েছে এবং একই সাথে বিএনপির পক্ষ থেকে বিএনপির কালো পতাকা উত্তোলন করা হয়েছে এবং জাতীয় পতাকা এবং দলীয় পতাকা সেটি কিন্তু অর্ধনমিত করে রাখা হয়েছে। এবং গুলশান এভিনিউয়ের 196 নম্বর বাড়িতে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে রয়েছেন এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু তিনি নামাজ পরবর্তী তিনি বাড়িতে এসে পৌঁছেছেন। এবং যেমনটি আসলে বলছিলাম যে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে গঠনতন্ত্রের গ ধারা অনুযায়ী কিন্তু বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটি কিন্তু গঠনতন্ত্রের গ 3 উপধারা অনুযায়ী। এই ছিল সবকিছু মিলিয়ে আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই হচ্ছেন বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব তিনি পালন করবেন, এমনটি কিন্তু গঠনতন্ত্র অনুযায়ী রয়েছে। এবং গঠনতন্ত্র অনুযায়ী গঠনতন্ত্রের গ এর উপধারা 3 অনুযায়ী কার্যক্ষমতা এবং একই সাথে দায়িত্বের সকল বিষয় নিয়ে যদি বলি যে কর্তব্য ক্ষমতা ও দায়িত্বের উপধারা 3 অনুযায়ী চেয়ারম্যান হয়েছেন এবং সেখানে বলা হয়েছে যে কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান বাকি মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন এবং গঠনতন্ত্র অনুযায়ী পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তিনি চেয়ারম্যানের দায়িত্ব বহাল থাকবেন, এমনটি রয়েছে গঠনতন্ত্রে। সে অনুযায়ী বিএনপির চেয়ারম্যান হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবকিছু মিলিয়ে এই ছিল রাজধানীর গুলশান এভিনিউয়ের তারেক রহমানের 196 নম্বর বাসার সামনে থেকে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু জুমার নামাজ আদায় পরবর্তী বাড়িতে এসে পৌঁছেছেন বিএনপির বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করা তারেক রহমান, যিনি 17 বছর পর দেশে ফিরেছেন গত 25শে ডিসেম্বর।
এবং 25শে ডিসেম্বর তাকে কিন্তু হাজার হাজার যেই নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সেখানে উপস্থিত থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অভ্যর্থনা জানান। এবং এর পরবর্তী সময়ে যেহেতু গত 30শে ডিসেম্বর কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনবারের প্রধানমন্ত্রী এবং একই সাথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এবং তার এই মৃত্যুতে কিন্তু এই মুহূর্তে শোকাহত কিন্তু পুরো বিএনপি পরিবার এবং বিএনপির নেতাকর্মীরা এবং লাখ লাখ মানুষের উপস্থিতিতে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে জানাজা সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে রাজধানীর সংসদ ভবন এলাকায়। দর্শক, এই ছিল গুলশান এভিনিউয়ে তারেক রহমানের যে বাসা, সেই বাসার সামনে থেকে সর্বশেষ।